একজন লোক দ্রুত বাথরুমে ঢোকে। চারপাশে তাকিয়ে নিশ্চিত হয়ে সে তার জুতার ফিল খুলে নেয় এবং ভিতর থেকে বের করে পাঁচ কোটি টাকার হীরা। তারপর একটি ছোট বোতল বের করে, বোতলের গায়ে আঠা লাগিয়ে আঠার মধ্যে একটা একটা করে সব হীরা লাগিয়ে দেয়। আর সব শেষে বোতলটা আগের প্লাস্টিকে মুড়িয়ে ফেলে এবং বাইরে দাঁড়ানো সঙ্গীকে চোখের ইশারায় জানিয়ে দেয়, কাজ হয়ে গেছে। কিছুক্ষণ পর এয়ারপোর্টের চেক পয়েন্টে হঠাৎ অফিসার বলে, আপনার জুতা খুলুন। জুতা খুলে দেখে অফিসার অবাক, জুতার ফিল কোথায়? লোকটা হেসে বলে, স্যার, এখন এগুলোই ফ্যাশন। কিন্তু হঠাৎ অফিসাররা জুতা ছিঁড়ে তল্লাশি শুরু করে। লোকটি রেগে যায়। অফিসার বলে, আমরা খবর পেয়েছি আপনার জুতার ভেতর হীরা আছে। সব কিছু তন্ন তন্ন করে চেক করেও কিছুই পাওয়া যায় না। শেষে অফিসার লজ্জিত হয়ে বলে, সরি স্যার, ভুল ইনফরমেশন ছিল। লোকটা ঠান্ডা গলায় বলে, তাহলে আমার নতুন জুতা কিনে দিন, না হলে আমি কমপ্লেন করব। উপায় না পেয়ে অফিসার তার এক জুনিয়রের জুতা খুলে লোকটাকে দিয়ে দেয়। আর আসল হীরাগুলো সবই ছিল সেই বোতলের ভেতর।